সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল লোকসভা এবং রাজ্যসভা দুই কক্ষেই পাস করিয়ে নিয়েছে। শুধু তাই নয়, এই বিলে রাষ্ট্রপতি স্বাক্ষর করার পর এই বিলটি এখন গোটা দেশ জুড়ে আইনে পরিণত হয়েছে। আর এই বিল লোকসভা এবং রাজ্যসভা দুই কক্ষে পাশ হওয়ার পর থেকেই গোটা বাংলা জুড়ে আন্দোলন শুরু হয়েছে। শুধু বাংলা জুড়েই নয়, এই আন্দোলনের আঁচ ছড়িয়ে পড়েছে গোটা দেশ জুড়ে। কিন্তু আন্দোলনের নামে মুর্শিদাবাদে হিংসা হয়েছে। আপনারা জানেন, মুর্শিদাবাদের একাধিক হিন্দু পরিবার ঘর ছাড়া, কারণ তাদের ওপরে নির্মমভাবে অত্যাচার চালানো হয়েছে। শুধু তাই নয়, মুর্শিদাবাদের একাধিক হিন্দু বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। কেউ কেউ প্রাণ ভয়ে চলে গিয়েছে এই রাজ্য ছেড়ে পাশের রাজ্য ঝাড়খণ্ডে, তো কেউ এই জেলা ছেড়ে পাশের জেলা মালদা হয়। আর এবার এই আবহে যখন রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন বিরোধীরা যে রাজ্য পুলিশ কোনো কাজ করেনি, আর তখনই রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন খোদ তৃণমূলের হেভিওয়েট সাংসদ অরূপ। আর জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। মুখ খুলেই তৃণমূল সাংসদ যা বললেন রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে, তা একেবারে চমকে দেওয়ার মতো। দর্শক, আপনারা জানেন মুর্শিদাবাদে এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল যে রাজ্য পুলিশ সেই পরিস্থিতি কিছুতেই সামাল দিতে পারছিল না। শেষ পর্যন্ত মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কেন্দ্রীয় বাহিনী নামানো হয়। কেন্দ্রীয় বাহিনী নামিয়ে মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা আনা হয়। এখনও পর্যন্ত মুর্শিদাবাদে ব্যাপক পরিমাণে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে, সাথে রয়েছে রাজ্য পুলিশও। কিন্তু কেন রাজ্য পুলিশ থাকতেও এই ধরনের হিংসার ঘটনা ঘটল? কেন হিন্দু পরিবারগুলোকে বাঁচানো গেল না? কেন হিন্দু পরিবারগুলো ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে ভিন রাজ্যে ভিন যারা জায়গায় চলে গেল? এখনও তাদের চোখে মুখে একেবারে আতঙ্কের যে রেশ সেটা কাটছেই নাই। এখনও তারা কিছুতেই আতঙ্কে তাদের বাড়ি ফিরে আসতে পারছে না। আর এই আবহে রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলেরই সাংসদ অরূপ, যা নিয়ে কার্যত অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কি জানিয়েছেন তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী, শুনুন দর্শক। সাম্প্রতিক অতীতে একাধিক ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন একাধিক তৃণমূল সাংসদই। আর এবার উর্দিধারীদের একহাত নিলেন খোদ তৃণমূল সাংসদ। সম্প্রতি পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন বাঁকুড়ার জোড়াফুলের এমপি অরূপ চক্রবর্তী। মঞ্চে দাঁড়িয়ে দাবি করেন, দেশ সেবা করতে নয়, দেশের কাজ করতে নয়, রোজগারের জন্যই তৃণমূলে আশ্রয় নেয় পুলিশ। এমনই বিস্ফোরক দাবি খোদ তৃণমূলের সাংসদ অরূপ চক্রবর্তীর। যখন মুর্শিদাবাদ কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, তখন খোদ তৃণমূলেরই সাংসদ দাবি করছে যে দেশ সেবা করতে নয়, রোজগারের জন্যই তৃণমূলে আশ্রয় নেয় পুলিশ। জানা যাচ্ছে, বিদবদায় তৃণমূলের বা টিএমসি বিধানসভা ভিত্তিক ভোটার লিস্ট সংশোধনী শিবিরের আয়োজন করা হয়েছিল। তবে সেখানে পৌঁছে বেশ কাঠখড় পোড়াতে হয় বাঁকুড়ার সাংসদকে। অরূপের অভিযোগ, সময়ের শিবিরে পৌঁছানোর বিষয়ে পুলিশি অসহযোগিতা বা পুলিশি একেবারেই সহযোগিতা করেনি। একটি পুলিশ ভ্যান পাঠিয়ে দিয়ে দিয়ে কাজ সেরে ফেলা হয়। এরপর শিবিরে পৌঁছে পুলিশকে এক হাত নেন তৃণমূলের এমপি। মাইক হাতে অরূপ বলেন, তালড্যাংরা থানার পুলিশ অফিসার এত দাম্ভিক যে একজন সাংসদ আপনার এলাকায় আসছে আর আপনার তাকে পৌঁছে দিতে লজ্জা হয়। এরা তৃণমূল কংগ্রেসের বন্ধু নয়, এরা সরকারের বন্ধু নয়, এদের সঙ্গে বেশি বন্ধুত্ব করবেন না, কারণ এরা রোজগার করার জন্য তৃণমূলে আশ্রয় নেয়, এরা দেশ সেবা করার জন্য আসেনি। এমনই বিস্ফোরক দাবি করেন খোদ তৃণমূলের হেভিওয়েট সাংসদ অরূপ চক্রবর্তী। ইতিমধ্যেই অরূপের এই মন্তব্য নিয়ে সরব হয়েছে বিরোধীরা। বিজেপি কাউন্সিলর সজল ঘোষ ব্যাঙ্গালোরে ব্যঙ্গের সুরে বলেন যে সত্যি রাগ হওয়া উচিত, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন সাংসদ, শুধু পিসি ভাইপো বলে তাকে কুড়িটি গাড়ি দেবে, এবং বরানগরের বিধায়ক তিনি চারটি গাড়ির পাইলট নিয়ে ঘুরে বেড়ায়, আর এতদিনের রাজনীতি করা একজন সাংসদ, তাকে পুলিশ একটু সেলাম করে না। ঠিক বলেছেন, পুলিশ এখন বেঁচে আছে, পুলিশ এখন ওদের সঙ্গে আছে শুধু টাকা তোলার জন্য। এই মূর্খদের এটা জেনে রাখা উচিত, পুলিশ যে মুহূর্তে থাকবে না সেখানে তুমি থাকবে, তুমি কি থাকবে না সেটা নিয়েও সংশয় আছে মানুষের। অরূপের মন্তব্যের প্রেক্ষিতে প্রতিক্রিয়া দিয়েছে সিপিএম নেতা শতরূপ ঘোষও। তিনি বলেন, অরূপ চক্রবর্তী অক্ষরে অক্ষরে সত্যি কথা বলেছেন। উনি এটা স্বীকার করেছেন যে তৃণমূলে থাকলে টু পাইস উপার্জন হয়, তৃণমূল থেকে আশ্রয় নিয়ে রোজগার করা যায়। খালি পুলিশকে দোষ দিয়ে কি লাভ আছে? অরূপ চক্রবর্তী থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই তো তৃণমূলের আশ্রয়ে রয়েছে দুই পয়সা রোজগার করবে বলেই, না হলে ভালোবেসে কে আর তৃণমূল করে? এমনই বিস্ফোরক দাবি বিরোধীদের। আর এই আবহে মুর্শিদাবাদ কাণ্ডে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, মুর্শিদাবাদ কাণ্ডে রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে দিকে দিকে প্রশ্ন উঠছে, আর তখন একেবারে বিস্ফোরক মন্তব্য করছেন তৃণমূলের হেভিওয়েট সাংসদ অরূপ চক্রবর্তী। আর তার এই মন্তব্য একেবারে দ্রুত গতিতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। ছিছি করছে নেটিজেনরা, কারণ মঞ্চে দাঁড়িয়ে তিনি দাবি করছেন যে দেশ সেবা করতে নয়, রোজগারের জন্যই তৃণমূলে আশ্রয় নয় পুলিশ। তাহলে সত্যিই কি পুলিশ কর্মীরা এখন নিরপেক্ষতা বাদ দিয়ে তৃণমূলের পুলিশ হয়ে গিয়েছে? সত্যিই কি তৃণমূলে যোগ দিয়ে তারা রোজগার করছে? মুর্শিদাবাদ কাণ্ডে এই রকম একাধিক প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। সাম্প্রতিক অতীতে একাধিক ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। আর এবার উর্দিধারীদের নিয়ে একেবারে বিস্ফোরক খোদ তৃণমূল সাংসদ। সম্প্রতি পুলিশের বিরুদ্ধে ক্ষোভ একেবারে উগড়ে দেন বাঁকুড়ার জোড়াফুলের এমপি অরূপ চক্রবর্তী। জানা যাচ্ছে, তৃণমূলের বিধানসভা ভিত্তিক ভোটার লিস্ট সংশোধনী শিবিরের আয়োজন করা হয়েছিল, তবে সেখানে পৌঁছাতে বেশ খাট কাঠখড় পোড়াতে হয় তৃণমূল সাংসদকে। আর অরূপের অভিযোগ, সময়ে শিবিরে পৌঁছানোর বিষয়ে পুলিশের সহযোগিতা একেবারেই মেলেনি। একটি পুলিশ ভ্যান পাঠিয়ে দায় সেরে ফেলেছে পুলিশ। আর এই নিয়েই একেবারে মুর্শিদাবাদ কাণ্ডে যখন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, তখন পুলিশকে নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য খোদ তৃণমূল সাংসদের, যার জেরে একেবারে অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ধন্যবাদ।